দীর্ঘ 25 বছর ধরে অবৈধভাবে পনিরের ব্যবসা চালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে বিশালগড় মহকুমার হাপানিয়া এলাকার রাধা দত্তের বিরুদ্ধে। অভিযোগ, নিম্নমানের এই পনির খেয়ে স্থানীয় বহু মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। মঙ্গলবার দুপুরে স্থানীয় সাংবাদিকরা ওই পনির ফ্যাক্টরিতে পৌঁছে দেখতে পান পুরো পরিবেশ নোংরা, মাছি, পোকামাকড়ে ভরপুর, এমনকি পনিরের মধ্যেও ময়লা ও দুর্গন্ধ। খবর পেয়ে ডিসিএম প্রসেনজিৎ দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে হানা দেয়। ফ্যাক্টরির কোনো বৈধ নথি দেখাতে না পারায় প্রশাসন বুঝতে পারে অবৈধভাবেই দীর্ঘদিন চলছে এই ব্যবসা। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ডিসিএম প্রসেনজিৎ দাস জানান,
2-3 দিন নাগাদতেই আমাদের কাছে একটা ইনফরমেশন এসেছিল যে আমবাগানে একটা পনিরের কারখানা আছে, সেই কারখানাটার মধ্যে মানে তারা দীর্ঘদিন ব্যবসা করছে, সেই তাদের কাগজপত্র বা যে তাদের যে কোয়ালিটি, হাইজিনিক মেনটেন এইসব ব্যাপার নেই। তো অ্যাকর্ডিংলি আমাদের কাছে নজরে আসার সঙ্গে সঙ্গে আমরা এনফোর্সমেন্ট টিমের সঙ্গে আমাদের বিভিন্ন আধিকারিকদের নিয়ে আমরা ওখানে যাই। গিয়ে যে তাদেরকে যে জিনিসটা দেখলাম, ওখানে পনির এবং ছানা যেগুলা তারা তৈরি করছে একটা ছোট্ট একটা দোতলা ঘরের মধ্যে, যেটার মানে আউটসাইড এবং ইনসাইড খুবই আনহাইজেনিক, যেটা আমাদের একদম মানে পরিবেশের সঙ্গে বা আমরা যেটা দেখতে অভ্যস্ত না সেটাই আমরা দেখে আসলাম এই জায়গাতে। দীর্ঘ 25 বছর ওরা ব্যবসা করছে এখানে, কিন্তু উইদাউট কোনো মানে ভ্যালিড তাদের কাছে ডকুমেন্ট চাওয়াতে কোনো ডকুমেন্ট তাদের শো করতে পারেনি। যার জন্য আমরা প্রথমত ওদেরকে আজকে দেখে বলে আসলাম এবং ওনার কাগজপত্র যা যা আছে সবগুলো নিয়ে আমাদের অফিসে আসার জন্য আমরা তাদেরকে বললাম। সে মালিক হলো সে রাধা দত্ত, ওনার হাজব্যান্ড হচ্ছে গৌতম কর, উনি AGARTALA বাড়ি হাপানিয়া, কিন্তু ওই বিজনেসটা চালাচ্ছে রাধা দত্তই, কারণ গৌতম কর এখন এক্সপায়ার্ড।